Hello guys, welcome to my আমার চ্যানেল Rinki's Vlogs. তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ জন্মাষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা, অনেক ভালোবাসা। একটু ব্যস্ততার কারণে ভিডিওটা আমি সকাল থেকে স্টার্ট করতে পারিনি। এদিকে দেখো আমার মা কিন্তু লোকনাথ বাবাকে আর গোপু সোনাকে কিন্তু আগেই কিন্তু পরিষ্কার করে স্নান করিয়ে নিয়েছে। বাট পুজোর আগে কিন্তু মা দুধ আর একটুখানি ফুল ফুল বাটার ফাটার দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছিল। দেখতেই পাচ্ছ আমাদের গোপু সোনাকে এখন স্নান করাচ্ছে মা, আর সবটা কিন্তু মাই করেছে। এদিকে দেখো স্নান করিয়ে মা কিন্তু গপুকে সুন্দর করে গাটা পুছিয়ে নিচ্ছিল। দেন গোপু সোনার পর কিন্তু মা লোকনাথ বাবাকে নামিয়েছিল। এদিকে দেখো লোকনাথ বাবাকে নামিয়েও কিন্তু মা খুব সুন্দর করে স্নান করিয়ে নিচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো আমাদের লোকনাথ বাবাটা কিন্তু অনেকটাই বড়। আর দেখো হালকা কিন্তু চোখের স্পিডটা উঠে গেছে, বাট আঁকা হয়নি, দেন আঁকিয়ে নিতে হবে। এদিকে দেখো মা লোকনাথ বাবাটাকে কিন্তু ভালো করে গা মুছিয়ে নিচ্ছে স্নান করিয়ে, দেখতেই পাচ্ছ। আর আমার যে বড় গপু আছে ওটা কিন্তু আমাদের ঠাকুরের জায়গাতেই রয়েছে, এই দেখতেই পাচ্ছ। ওনাকে কিন্তু আমি মালা পরিয়ে দিয়েছি। এটা কিন্তু আমি নিয়ে এসেছি কেষ্টপুরের পেঁচোপাচি তলা থেকে। আমার খুব পছন্দের গোপাল এটা। দুটো নিয়ে এসেছিলাম, একটা আমার কাকিকে দিয়েছে, একটা আমি নিয়েছিলাম। এদিকে দেখো বড় গপুকে কিন্তু রেডি করে মা কিন্তু ছোট গপুকেও নতুন জামা কিন্তু পরিয়ে নিচ্ছিল। এদিকে দেখো যে জামাটা কিন্তু পরাচ্ছে সেটা কিন্তু আমি এনে দিয়েছি গোপু সোনাকে। কেমন লাগছে জামাটা অবশ্যই কিন্তু জানাবে, আমার গপুকে কেমন লাগছে জামাটা পরে নিউ ড্রেসে। এদিকে দেখো মা কিন্তু আস্তে আস্তে জামাটা পরিয়ে নিচ্ছিল। জামাটা পরানো কমপ্লিট করে তারপর কিন্তু গপুকে গপুর জায়গায় বসিয়ে দেবে। এদিকে দেখো মা কিন্তু গপুর জায়গায় গপুকে বসিয়ে দিয়েছে। আর আমাদের কিন্তু ঠাকুরের জায়গাটা অনেকটাই ছোট বলে আমাদের নিচে নামিয়ে পুজো করতে হয়, তাই আমরা জলচৌকির ওপর কিন্তু সুন্দর করে ঠাকুরকে বসিয়ে পুজো করি। এদিকে দেখো গপুর কিন্তু চুল লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর কেমন লাগছে ফুল ড্রেসে কমেন্ট করে জানাবে। আর তোমাদের কার কার বাড়িতে কিন্তু জন্মাষ্টমী পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এদিকে দেখো মা কিন্তু মালা পরিয়ে দিয়েছে। আর আমাদের কিন্তু খুবই ছোট করে পুজো হয়। এদিকে দেখো মা কিন্তু ঠাকুরের জায়গাটা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিচ্ছে। এদিকে দেখো লোকনাথ বাবাকেও কিন্তু মা চাদর গায়ে দিয়ে দিয়েছে। আর বড় গোপালটা নামানো হয়নি, আগেই তো বললাম। আর এদিকে দেখো আমি কিন্তু গোপালের মামা বাড়ি থেকে কিন্তু গোপালের ভোগ নিয়ে আসবো। প্রতি বছরে নিয়ে আসি আমার মামা বাড়ি থেকে গোপালের ভোগটা, আমার মামি করে পাঠিয়ে দেয়। এদিকে দেখো আমি গল্প করতে করতে যাচ্ছিলাম তোমাদের সাথে মামা বাড়ি। কথা বলতে বলতে দেখো মামা বাড়ি চলে এসেছে। আমার বাড়ি থেকে মামা বাড়ি জাস্ট দু মিনিট লাগে।
আর এদিকে দেখো এটা কিন্তু আমার ভাইয়ের দোলনা। আর এই দেখো ভাই কিন্তু বসেই আছে, ছোট ভাই। এটা কিন্তু আমি আমার ভাইকে গিফট করেছিলাম ভাইয়ের পৈতেতে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু অনেক রকম ভোগ হয়েছে। আর এটাও মামা বাড়ির কিন্তু বড় গপু। আর এটা দেখো আমার মামা বাড়ির সিংহাসন, আগেও দেখিয়েছি তোমাদের, অনেককেই হয়তো দেখেছো ভিডিওতে। তো এই গপুকে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। এদিকে দেখো আমি গিয়ে একটু গোপালকে দোল দোল করছিলাম, এদিকে দেখতেই পাচ্ছ আমার খুব পছন্দ হয়েছে মামা বাড়ির দোলনাটা, ঠাকুর এটা নতুন দোলনা আমার দিদা জাস্ট কিনে নিয়ে এসেছে জন্মাষ্টমীর আগের দিনেই। এদিকে দেখো গপুকে দোল দোল করে আমি কিন্তু গপুর ভোগ নিয়ে আমি কিন্তু আমাদের বাড়ির দিকে চলে এসেছি, দেখতেই পাচ্ছ প্রায় বাড়ির সামনে চলেই এসেছি। এদিকে দেখো কথা বলতে বলতে আমি কিন্তু ঘরে চলে এসেছি। আর এই ভোগ কিন্তু মামি দিয়ে পাঠিয়ে দিয়েছে, দেখতেই পাচ্ছ তালের বড়া, মালপোয়া, খিচুড়ি, তরকারি, সিমই, আরও ভাজা ভুজি দিয়েছে, অনেক কিছুই। এদিকে দেখো মা কিন্তু অলরেডি সব গুছাচ্ছিল, এসে দেখছি। আর তারপর মা কিন্তু ঠাকুরের ভোগে তুলসী পাতা দিয়ে দিচ্ছিল, বাট মামি দিয়েই পাঠিয়েছিল সবটাই গুছিয়ে। এদিকে দেখো মা সব রেডি করে কিন্তু ঠাকুরকে কিন্তু ধূপ দেখিয়ে নিচ্ছিল, দেখতেই পাচ্ছ মা মন দিয়ে পুজো করতে ব্যস্ত। আর ওদিকে দেখো মা কিন্তু বড় গপুও কিন্তু ভালো করে ধূপ দেখিয়ে নিচ্ছিল। আর আমাদের ঘরটা অনেকটাই ছোট, তাই একটু অসুবিধা হচ্ছিল, যেহেতু খাট নতুন নিয়েছিলাম আর রং ফং করেছি, আর আগের খাটটাকে হাঁটিয়ে দিয়েছি, তাই জন্য জায়গাটা তাও আর একটু পেয়েছি, না আর একটু কম জায়গা ছিল। এদিকে দেখো মা কিন্তু একে একে কিন্তু মোমবাতি দেখিয়ে নিচ্ছিল ঠাকুরকে, দেখতেই পাচ্ছ কইটুকু জায়গার মধ্যে জাস্ট পুজোটা করেছে, অনেকটাই শর্ট জায়গা ছিল। দেখো তারপর মা কিন্তু ধুনো ধরিয়ে নিচ্ছিল, আর আমি পাশ দিয়ে কিন্তু ভিডিওটা করছিলাম, কারণ ধুনোর ধোয়াটা আমার চোখে এলে খুব জ্বালা করে আমার, তাই জন্য আমি দূরে বসে ভিডিওটা করছিলাম। দেখো ঠাকুর কিন্তু মা পুরো গুছিয়ে রেডি করে বসিয়েছে। আর দেখো না মা মুকুট পরাতে ভুলে গেছিলো, আর আমি বলাতে মা পরে মুকুটটা পরিয়েছে, মা বলেছিল মুকুট পরাবে না। এদিকে দেখো মা কিন্তু ঠাকুরকে আরতি করে নিচ্ছিল, দেখতেই পাচ্ছ কর্পূর জ্বালিয়ে। আর এদিকে দেখো একটা জিনিস, মা কিন্তু বড় গপুকে কিন্তু নামায়নি, ওপর থেকেই সব দেখিয়ে নিচ্ছিল। আর ওপরে কিন্তু আমাদের অনেক ঠাকুরই আছে। এদিকে দেখো ধুনোটা কিন্তু আস্তে আস্তে ধরছিল, আর ধুনোর কিন্তু ধোঁয়াটা প্রচুর আসছিল আমার চোখে, চোখ থেকে জল বেরাচ্ছিল, বাট ভিডিওটা আমি কনস্ট্যান্টলি করছিলাম। এদিকে দেখো মা ঠাকুরকে ভালো করে কিন্তু ধুনো দেখিয়ে নিচ্ছিল। দেখো সারা ঘর কিন্তু ধোয়ায় ধোয়া, তারপর কিন্তু মা শঙ্খ বাজাবে। আর এদিকে দেখো মা শঙ্খ বাজাচ্ছে।
মা কিন্তু ঠাকুরকে কিন্তু প্রণাম করে নিচ্ছে আর পুজো কিন্তু অলমোস্ট কমপ্লিট। এদিকে দেখো মা ভালো করে ঠাকুরের কাছে মন দিয়ে কিছু হয়তো চাইছিল, দেখতেই পাচ্ছ কিন্তু মা কতটা মন দিয়ে ঠাকুরকে ডাকছে। আর কার কার বাড়িতে কিন্তু জন্মাষ্টমী পুজো হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার গোপুসোনাকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। বাই।